যেভাবে যে প্রসেসে ফেডারেশনটা পুনর্গঠন হয়েছে, লাস্ট ইলেকশন যেভাবে দেখা ওনারা আসছে, সেটা ছিল অবৈধ। যে যেই ব্যক্তি এই দেশের একটা ক্লাব পাড়ার একটা বাজে ধরনের পরিবেশ থেকে আসছে, যার সাথে ক্যাসিনো কেলেঙ্কারি জড়িত, সেই ব্যক্তি যদি একটা জাতীয় ফেডারেশনের সাধারণ সম্পাদক হয়, তার কাছ থেকে আপনি কোন ধরনের ডেলিভার আশা করবেন? সে কি ডেলিভার করবে এই জাতীয় ক্রীড়া ফেডারেশনের? তো এখন ওই এগুলো আমার কথা নয়, এগুলো আপনার যদি ওই পত্রপত্রিকা ঘাটেন তাহলেই দেখতে পারবেন যে হকি ফেডারেশনের হকি খেলা নিয়ে কোন ধরনের অনিয়ম ঘটেছে। এটা রিশাফল করা উচিত। আমি মনে করি যে ফেডারেশন মোহামেডান আছে, আবাহনী আছে, ম্যারিনার্স ইয়াংস আছে, উষা ক্রীড়া চক্র আছে আমাদের পুরাতন ঢাকার, ওয়ারি ক্লাব আছে, পুলিশ আছে, এদের সবার সাথে সবার সাথে আনুষ্ঠানিকভাবে মাননীয় ক্রীড়ামন্ত্রী ওনার দৃষ্টি আকর্ষণ করে বলতে যে পাপন ভাই যদি এই পদক্ষেপটা নেয়, একমাত্র পাপন ভাই পারে। ওনার যেহেতু বাংলাদেশ ক্রীড়ার প্রতি ওনার সার্থকতা অন্য ধরনের একজন সার্থক উনি ক্রীড়া ব্যক্তিত্ব, তিনি যদি চায় আমাদের হকি ঘুরে দাঁড়াবে এবং আমরা একমাত্র হকিরই সম্ভব বাংলাদেশে ওয়ার্ল্ড কাপে আমরা পার্টিসিপেট করতে পারবো। ক্রিকেটের পরে যদি কোনো সম্ভাবনাময়ী খেলা থাকে সেটা একমাত্র হকি। যারা এখন ফেডারেশনের পোস্ট পজিশন হোল্ড করতেছে, উচিত হচ্ছে যে বিভিন্ন ক্লাবে বা বিভিন্ন কাউন্সিলর যারা আসবে তাদেরকে একটা চিঠি দেয়া যে আপনাদের ক্লাব থেকে কারা কারা কাউন্সিলর হয়ে আসবে, তারা যাতে তাদের নাম অন্তর্ভুক্ত করে একটা চিঠি দেয় ফেডারেশনে। এখন আপনি করলেন কি, আপনি ওই চিঠিটা আপনার কাছে রেখে দিলেন, আপনি বাছাই করলেন যে ওই ক্লাবের থেকে কে আসলে আপনার ব্যক্তিগত স্বার্থ হাসিল হবে, আপনার পেছনে থাকবে। তো যখন দেখা যায় যেই অঞ্চলের যেই এলাকার যে ক্লাব, ওই এলাকার যিনি কাউন্সিলর, আপনাকে যিনি যারা বড় ভাই হিসাবে মানবে বা নম নম করবে তাদেরকে আপনি কাউন্সিলর বানিয়ে আনছেন। যারা পূর্বে কাউন্সিলর ছিল তাদেরকে বাদ দিয়ে নমিনেশন ফর্ম ছিনতাই করে ইলেকশন করতে না দিয়ে ফেডারেশনে আপনি আপনার পেশি শক্তি দেখাতে বা আপনার শক্তি প্রয়োগ করার একটা উদ্দেশ্য নিয়ে কাউন্সিলর বৃন্দদের যদি আইনা হকি কমিটিতে ঢুকান, তাতে হচ্ছে কি, তারা তো ক্রীড়া সংগঠক না। যখন ফেডারেশনে একটা অপারেশনে যাবে, একটা টুর্নামেন্ট বা হকি লিগ করবে, তাদের কাছ থেকে আপনি কাছ থেকে আপনি কোন ধরনের পরিকল্পনা পাবেন বা কোন ধরনের কার্যক্রম, কোন ধরনের ক্যালেন্ডার আপনি বাস্তবায়ন করতে পারবেন। তড়িঘড়ি করে আপনি একটা লিগ করলেন, লিগে এখন ক্লাবরা আসছে কি আসছে না, হকিতে টিম করবে কিনা, ক্লাবের পয়সা নেই, প্লেয়াররা ঠিক করে পয়সা পাবে কিনা, তাদের পারিশ্রমিক পাবে কিনা, তারা খেলছে পারিশ্রমিককে ঠিক করে পাচ্ছে না, লিগের ঠিক করে খেলাধুলাও হলো না। আবাহনী, মোহামেডান, ম্যারিনার্স, আবাহনী এই সমস্ত খেলা নিয়ে মাঠে যে ধরনের পরিস্থিতি ঘটেছে, মানে বিভিন্ন ধরনের অনিয়ম, অযথা একটা দলকে কোণঠাসা করতে আপনি তিনটা কার্ড দিয়ে দিলেন একটা প্লেয়ারকে, তিনটা রেড কার্ড দিয়ে দিলেন, আলোর স্বল্পতার কারণে খেলা শেষ হয়ে যাচ্ছে, ফ্লাড লাইট আপনি জ্বালাচ্ছেন না, বা আপনি পয়েন্ট ভাগাভাগি করে আপনার সিদ্ধান্ত আপনি দিয়ে দিচ্ছেন। আপনি বলতে আমি বোঝাচ্ছি যে যিনি হকির হর্তাকর্তার পজিশনে যিনি এখন বসে আছেন, সাধারণ সম্পাদক কেন্দ্রিক যেহেতু হকি ফেডারেশন, তো তিনি এই ধরনের সিদ্ধান্ত দিয়ে এরকম এরকম করে ফেলছেন। আর আমার ব্যক্তিগতভাবে এখানে ইন্টারেস্ট কী? আমার ইন্টারেস্ট হচ্ছে আমার পূর্বপুরুষেরা এদেশের হকির সাথে জড়িত, আদল ফ্যামিলি। আমার চাচা বাংলাদেশের এক সময়কার বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক মানের আম্পায়ার, বাংলাদেশের এই অঞ্চলের আন্তর্জাতিক মানের আম্পায়ার হিসেবে প্রথম তিনি। আমার ভাইরা বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় ছিলেন, বাংলাদেশের পতাকা বুকে নিয়ে ওনারা বাংলাদেশ জাতীয় দলে হকি খেলেছেন। আমার বাবা সাবেক সংসদ সদস্য, ডেপুটি মেয়র ছিলেন জাতীয় সংসদের। আর আমরা হকিকে সবসময় প্যাট্রোনাইজ করি, আমার হকির একটা সংগঠনও আছে। তো আমি হকি নিয়ে আমার যে দুঃখটা থাকবে, আমার পরিবারের যে দুঃখটা থাকবে, বা হকি প্লেয়ার যারা অন্যরাও যারা সম্মানিত সাবেক খেলোয়াড়রা আছে তাদের যেই দুঃখ বেদনা থাকবে, তাদের যে অনুভূতি থাকবে হকির জন্য। আমার কথা হচ্ছে যে বিগত দিনে আগে কখনো, পূর্বে কখনো বাংলাদেশ হকি ফেডারেশনে এই ধরনের নাটকীয় অবস্থা ছিল না। আগে পূর্বে সাদেক ভাইরা ছিলেন, বশির চাচা, মমিন চাচা জাতীয় পর্যায়ের সাবেক খাজা রহমতুল্লাহ ভাই ছিলেন, মরহুম খাজা রহমতুল্লাহ ভাই। আমার আপন বড় ভাইও বাংলাদেশ হকি ফেডারেশনের সাধারণ সম্পাদক ছিলেন। এই যে কিছুদিন আগে খন্দকার জামিল জামিল ভাইয়েরও একটা বিবৃতি আসছে হকি নিয়ে, তিনিও ছিলেন। আরও অনেক স্বনামধন্য ব্যক্তিবর্গরা বাংলাদেশ হকি ফেডারেশনে ছিলেন। বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে আমাদেরকে হকি ফেডারেশনে থেকে দূরে সরে রাখা হয়, কারণ আমরা তো নিজেদের পকেট থেকে অর্থ ব্যয় করে আমরা হকি চালাই। আমি বাংলাদেশ জাতীয় দলের অনুশীলন ম্যাচে ব্যাঙ্গালোরে ম্যানেজার হয়ে ম্যানেজারের দায়িত্ব পালন করেছি, বাংলাদেশের পতাকা আমার জার্সিতেও লেগেছে। শেষমেশ আমি একটা দলের ম্যানেজার হয়েছিলাম। আমাদের তো রক্তে হকি, আমাদের আমাদের অনুভূতি হকির জন্য।